আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আশা করি ভিডিওটি পুরো দেখবেন, আপনার আমারই কাজে লাগবে। আমাদের এই সমাজে নারী, বিশেষ করে নারী বন্ধুরা নানান সময় নানান সংকটের কথা বলে থাকে, যেগুলো আসলে একটু সহজভাবে ভাবলে সমাধান করা যায়। কিন্তু প্রায় সময় দেখা যায়, যেহেতু আমি বিভিন্ন নারীদের সঙ্গে কাজ করি, বিভিন্ন নারীদের সঙ্গে আমার বিভিন্ন আড্ডা হয়, কথা হয়, একেবারে শ্রমিক নারী থেকে শুরু করে উচ্চবিত্ত নারীদের সঙ্গেও কথা বলতে হয়। এটি আমার কাজের অংশ। সেই জায়গা থেকে আমি একটি গল্প কিংবা একটি বাস্তবিক জীবনের কথা বলছি, কয়েকটা কথা বলছি। দেখা যায় আমাদের সময়ে নারীরা প্রায় সময়ই তারা আসলে বিচ্ছিন্ন মনোভাব প্রকাশ ঘটায়। ধরেন তারা মনে করে তাদের সাথে একটা খারাপ কিছু ঘটেছে কিংবা তাদের সঙ্গে একটু অন্যায় কিছু ঘটেছে, এই অন্যায় খারাপকে যদি অন্যায় খারাপ থেকে যদি মুক্তি পেতে হয় তাহলে বিচ্ছিন্ন থাকতে হবে। প্রায় সময়ই এরকম একটি মেসেজ আমি শুনতে পাই, জানতে পাই এবং আলোচনার মধ্য দিয়ে প্রকাশ ঘটে। আমি আজকে যেটি বলবো সেটি হলব, বিচ্ছিন্ন থেকে বিচ্ছিন্ন হয়ে আপনার যেটি হবে, আপনার একাকিত্বই বাড়বে, ডিপ্রেশন বাড়বে, হতাশা বাড়বে, কিন্তু আপনার মুক্তি মিলবে না। কেন মিলবে না? কেন ডিপ্রেশন, হতাশা, একাকিত্ব বাড়বে? সেটি হলো আজকের আলোচনা বিষয়। আপনি প্রথমত হলো কি, আমরা তো মানুষ, মানুষ সামাজিক জীব, আমরা একে অপরের মনোভাব বুঝি, একে অপরের মনোভাব থেকে শিখি এবং নিজেদের ভেতরে যে মনোভাব আছে তা আরেকজনকে বোঝানোর চেষ্টা করি। এটি তো মানুষের কাজ। মানুষ তো আসলে একা বাস করতে পারে না। আমাদের এই সমাজের অনেক সংকট থেকে আমরা প্রায় সময় মনে করি যে ওর সঙ্গে মিশেই আমার ত্রুটিটা হয়েছে, কিন্তু আমি মনে করি তা নয়। আপনার সঙ্গে ধরেন আপনি একটা সম্পর্ক করেছেন, প্রেম করেছেন, সেটি আপনার হয়নি, কোনো কারণে হয়নি, কোনো কারণে বিষাক্ত হয়ে উঠেছে, সেটি নিয়ে আপনি মনে করতেছেন যে এই সম্পর্ক না হলেই তো ভালো হতো। না, না হলে ভালো হতো এমন নয়, হয়েছে ভালো হয়নি, হ্যাঁ হয়েছে ভালো হয়নি, তার মানে আপনার বুঝতে হবে, আপনার অ্যানালাইসিস করতে হবে পরবর্তী সম্পর্ক তৈরি করতে গিয়ে কিংবা আপনি পরবর্তী জীবনকে উদযাপন করতে গিয়ে, জীবন তো শুধু যাপন নয়, উদযাপন, তাই না? জীবনকে উদযাপন করতে গিয়ে আপনার ভাবতে হবে যে তাহলে আমার কি কি ত্রুটি ছিল, হ্যাঁ আপনি কি কি দেখে আকৃষ্ট হয়েছিলেন পূর্ববর্তী সম্পর্কে, কি কি ত্রুটিগুলো আপনার সামনে চলে এসেছে, সেগুলো আপনার কিন্তু পর্যালোচনা করতে হবে। ঠিক আছে, ও পড়াশোনা, অনেক উচ্চশিক্ষিত, কিন্তু ওর বিহেভিয়ার ভালো নয়, এটা আপনার মনে হয়েছে, তাহলে আপনি পরবর্তী সময় চিন্তা করবেন যে আপনাকে বুঝতে পারবে, আপনার মনকে বুঝতে পারবে, আপনাকে প্রায়োরিটি দিবে, তাকে আপনি আপনার জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন, তাই তো? কিন্তু প্রথমত আপনি নিজেকে নিজে প্রায়োরিটি দিচ্ছেন কিনা, হ্যাঁ, এটি আপনার ঠিক করতে হবে। যদি আপনি আপনার নিজেকে প্রায়োরিটি দেন, তাহলে আপনি একটি সম্পর্ক করতে গিয়ে কী কী বাদ করেছেন সেটি আপনার জানতে হবে। অনেকে দেখা যায় সম্পর্কে করার পরেই শুরুতেই ওর সঙ্গে মেশা যাবে না, ওই বান্ধবীর সঙ্গে মেশা যাবে না, ওই সঙ্গীত চর্চা করা যাবে না, গান চর্চা করা যাবে না, নাচা যাবে না, এই কিছু মানে উটকো উটকো ঝামেলা চলে আসে, যেগুলো আপনারা নির্দ্বিধায় মেনে নেন। কেন মেনে নেন? তাহলে মানে আপনি আপনি নিজেকেই তো ভালোবাসেন না, তাহলে আপনি কিভাবে অন্য আরেকজন আপনাকে ভালোবাসবে? আপনি যদি ভালোবাসতেন নিজেকে, তাহলে আপনি গান বন্ধ করতে পারতেন? একটা সম্পর্কের জন্য আপনি কি নৃত্য বন্ধ করতে পারতেন? পারতেন না। হ্যাঁ, সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধাবোধ। আপনি তাকে বলবেন যে তোমার এই কাজটা ঠিক হচ্ছে না, আপনাকেও সে বলবে যে তোমার এই কাজটা ঠিক হচ্ছে না। কিন্তু এটা আবার পর্যালোচনা করার বিষয় আছে যে আসলে এই কাজটি কী। অনেক সময় আপনি বুঝতে পারি না, যেটা অন্যরা ধরিয়ে দেয়, সেটি তো আপনি অবশ্যই মানবেন। এটা তো কোনো গোঁড়া কিংবা একতরফা মনোভাবের বিষয় নয়, তাই না? আমরা প্রত্যেকে কিন্তু বিষয়গুলো জানি, কিন্তু আমরা আসলে অন্ধ হয়ে যাই। আমার কাছে এরকম অনেক রেকর্ড আছে, অনেক উদাহরণ আছে। আমার অনেক বন্ধুরাই দেখেছি তারা প্রেম করার পরে কিংবা একটা বন্ধুত্ব তৈরি করার পর আমার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করেছে। কারণ আমার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করেছে তার মানে হলো গিয়ে আমাকে তার যে বন্ধু কিংবা প্রেমিক তারা আমাকে কোনো না কোনো কারণে এড়িয়ে যেতে চেয়েছে। কারণ আমার যে বোল্ট, আমার যে মানসিক অবস্থা, সে থেকে তো কোনো মানে নেগেটিভ কিংবা কোনো ধরনের বোঝা চাপিয়ে দেওয়াটাকে আমি অ্যাপ্রোচ করব না। সুতরাং আমি তো এটা শিক্ষা দেব আমার অন্য নারীদেরকেও, যে কারণে আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করেছে। এবং সেই নারী বন্ধুটা কিন্তু সেটা করেছেও। দেখা গেছে এক বছর প্রেম টিকলে এক বছর আমার সাথে যোগাযোগ করেনি, 6 মাস টিকলে 6 মাস করেনি, এরপরে এসে আবার কান্নাকাটি করেছে। আমি কিন্তু ভুলেও তাকে এসব নিয়ে অভিযোগ করিনি। আমি বলেছি যে এটি অন্যায় ছিল, এটি করা ঠিক হয়নি। আবার এটি ভেবেছি যে কেউ যখন বিপদে পড়ে, কেউ যখন কোনো একটা দরকারে আমাকে খুঁজছে, তার মানে উনি আমার উপর আস্থা রাখছে, সে আমার উপর আস্থা রাখছে। এই যে বিষয়, এগুলো কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি বিষয় হলো যে আপনি নিজেই জানেন না আসলে আপনি কি করতে চান। হ্যাঁ, আপনি প্রথম কিন্তু এটা ঠিক করে ফেলতে হবে যে আপনি ধরেন একটা সম্পর্ক আপনার 6 মাস টিকেছে, এরপরে আপনি কোনোভাবেই সেখানে আর মনোনিবেশ করতে পারছেন না। এখন আপনার অনেক সময় দেখা গেলে কারণও খুঁজে পাওয়া যায় না, ছেলেটা ভালো, ছেলেটা আমাকে বুঝে, ছেলেটা শিক্ষিত, ছেলেটা ভালো, চেহারা সুন্দর, সুন্দর, সব সুন্দর, কিন্তু কোনো কারণে আপনি তার উপর আর আকৃষ্টতা ফিল করছেন না, হ্যাঁ, করতেই পারেন না, নাও করতে পারেন। প্রথমত কাজ হলো আমাদের যেটি সহজ করে ফেলতে হবে, যেটি আমাদের এই সংস্কৃতি দাঁড়ায়নি, দুজনে বসে সেটি নিয়ে একটা আলোচনা করা যে আসলে আমার তোমার প্রতি এই ধরনের একটা ফিলিংস আসছে, তোমার প্রতি আমার আর বন্ধু হিসেবে it's okay, কিন্তু প্রেমিক সুলভ কোনো মনোভাব ব্যক্ত করা কিংবা প্রেমিক সুলভ আচরণ করতে পারছি না কিংবা প্রেমিকের সুলভ, এটি যদি আপনারা বসেন তাহলে দুজনে আলোচনা করে দেখা গেল যে সমাধানও হতে পারে। হ্যাঁ, আমাদের আলোচনার পথটা খোলা রাখতে হবে। আমি মূল জায়গাটা বলতে চাচ্ছি। মূল জায়গা কি? মূল জায়গা হলো আলোচনার পথ খোলা রাখা, নিজেদের মধ্যে স্বচ্ছতা রাখা, খুবই স্বচ্ছতা জরুরি। আপনি সবসময় লুকিয়ে রাখলেন, লুকিয়ে লুকিয়ে করলেন, তাহলে কি হবে? তাহলে একসময় এত লুকাতে হবে আপনাকে, এবং একটা মিথ্যাকে ঢাকতে গিয়ে আরও অত শত মিথ্যা আপনার কিন্তু বলতে হবে। তখন সম্পর্ক বিষিয়েই উঠবে, সম্পর্ক আর ভালো হবে না। ঠিক আছে? এরপরে দেখা গেল যে সামান্য আমি এক বন্ধুকে শুনেছি, আমাকে বলেছে যে সিগারেট খাওয়ার কারণেই তাকে আর ভালো লাগে না, সিগারেটের গন্ধটা। আমি বলছি হ্যাঁ, এটা তো হতেই পারে যে একজন মানুষ সিগারেট খায়, আরেকজনের মানুষের সিগারেটের গন্ধটাই ভালো লাগে না, তাহলে এটি আলোচনা করা যেতে পারে দুজনকে। কিন্তু উনি আলোচনা করতে প্রস্তুত না। আলোচনা করলে যদি সম্পর্ক না টিকে, আবার কিন্তু সম্পর্ক টিকছেও না, আসলে শেষ পর্যন্ত টিকেও নেই। কিন্তু শুরু থেকেই প্রথমত হলো সম্পর্কটা বিষাক্ত না করুন, যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তো ঠিক থাকতেই পারে। আপনার প্রেম নেই, তার মানে আপনি তার সম্পর্কে অনেক অভিযোগ নিয়ে বসতে হবে, অভিযোগের ডালা খুলে বসতে হবে। এইটি থেকে বের হয়ে আসুন। একটা Respect, শ্রদ্ধাবোধ। আপনি 10-12 বছর কিংবা 6 মাস 1 বছর একটা সম্পর্ক, সেটি একদিন কিংবা একটা সময় সেটি শুধু অভিযোগেই কেন পরিণত হবে? সেটি কি কোনো ভালো দিকই ছিল না? এই যে বিষয়গুলো, আমাদের নারী বন্ধুদের প্রতি আমি বিশেষভাবে অনুরোধ করব যে আপনি নিজেকে সর্বোচ্চ প্রায়োরিটি দিন। এই সমাজ যেখানে নারী বান্ধব অনেক পরিবেশ নাই, সেখানে আপনি আপনার পরিবেশটা তৈরি করতে কতটা প্রস্তুত, কতটা প্রস্তুত? আপনি ধরেন সিদ্ধান্ত নিয়েছেন আপনি এই সম্পর্কটা রাখবেন না, কিন্তু আবার ঝুলিয়ে রেখেছেন। এই যে ঝুলানো সবচেয়ে খারাপ কাজ। আপনি ধরেন কোনোভাবেই সেই সম্পর্কটা টিকতে পারছেন না, কিন্তু আপনি ঝুলিয়ে রেখেছেন, আপনি না করতে পারছেন না, আপনি হলো গিয়ে অনিরাপত্তায় ভুগছেন। আপনি যখন মনে করবেন এই সম্পর্ক আর টিকে রাখা যাচ্ছে না, তখন আপনার সম্পূর্ণভাবে সেখান থেকে বের হয়ে আসতে হবে। একটু আগাবেন, একটু পেছাবেন, তা করা যাবে না। তাহলে পারতপক্ষে আপনারই ক্ষতি হবে, অন্য কারো না। কারণ আপনার লাইফকে আপনি কিভাবে যাপিত করবেন, কিভাবে উদযাপন করবেন, সে দায় কিন্তু আপনাকেই নিতে হবে। আমি আসলেই বিভিন্ন ধরনের সংগঠন, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির মধ্যে থাকার কারণেই কিন্তু এই বিষয়গুলো বুঝি, এবং বিশেষ করে নারী বন্ধুদের নিয়ে কাজ করার কারণে বুঝি।
সুতরাং এই যে বিষয়গুলো, প্রথমত কী কী বিষয় আসলো, যে আপনার নিজেকে অনেক বেশি প্রায়োরিটি দিতে হবে। আপনি যদি সিদ্ধান্ত নেন, সেটি নিয়ে আপনি সিদ্ধান্তে অটল থাকতে হবে এবং আপনার যে কোনো সম্পর্কে পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকতে হবে, কথা বলার পথ খোলা রাখতে হবে এবং সম্পর্ক নিয়ে পর্যালোচনা, সমালোচনা, আলোচনা করতে হবে এবং স্বচ্ছতা থাকতে হবে। এই যে কয়েকটি পয়েন্ট, এই পয়েন্টগুলো যদি আপনি ঠিক করে ফেলতে পারেন এবং এইগুলোর উপর বেস করে যদি আপনি লাইফটাকে রান করাতে পারেন, তাহলেই কিন্তু লাইফ অত অসুন্দর নয়। অনেক জটিলতা আসবে, কুটিলতা আসবে, কিন্তু লাইফ কিন্তু স্মুথলি চলবে। আপনি খুব অল্পতেও লাইফ অনেক সুন্দর চালাতে পারবেন। জাস্ট আপনার লক্ষ্যগুলো আপনি নির্ধারণ করে ফেলুন। অনেক ধন্যবাদ। চ্যানেলটি তো সাবস্ক্রাইব করবেনই, কারণ আপনারা তো আমাকে ভালোবাসেন, আমি সেটি জানি। সবাই অনেক সুন্দর মনের এবং বিকশিত মনের অধিকারী হন। ধন্যবাদ।